আমেরিকায় ট্রাম্প ট্যারিফের কারণেই আপনার ওখানে একটা inflationary effect we can see. হ্যাঁ, সো ইনফ্লেশন হলে কি হবে? কনজামশন কমে যাবে। তো কনজামশন যখন কমে যাবে, ওইটার একটা নকডাউন এফেক্ট কিন্তু ইউরোপে হবে। আপনি যদি সোফার তারপরে এগুলো যদি ফলো করেন, হ্যাঁ, আপনি দেখবেন যে ওখানে রেট বেড়ে যাচ্ছে। So that means cost of borrowing is going up, specially also in Europe. So cost of living is also going up. তো ওখানে একটা কনজামশনের উপর কিন্তু ডিক্লাইন করবে। অ্যান্ড ট্রাম্প ট্যারিফের কারণে আরেকটা যে জিনিসটা যেটা হবে, যেটা আমাদের এখানে নীতি নির্ধারক যে জিনিসটা সময় ওভারলুক করে থাকে, মানে কোনো একটা গ্লোবাল ইয়ে হলেই ওরা বলে দেয় যে Bangladesh এ এবার মানে অনেক অর্ডার আসবে, প্রচুর অর্ডার আসবে, চায়নার থেকে ডাইভার্ট হবে, এটা হবে, ওটা হবে। কিন্তু এটা কিন্তু বাস্তব মানে বাস্তবতা কিন্তু এটা সত্যি না। Because এখানে because of global consumption যদি কমে, সাপোজ আমেরিকায় Bangladesh থেকে মানে চায়নার থেকে একশো পিস ধরেন ইম্পোর্ট করতো ওনারা, এখন ট্রাম্পের ট্যারিফের কারণে ওটা ধরেন এইট্টি পিস এক্সপোর্ট হবে। ওই বিশ পিস যে এক্সেস ক্যাপাসিটি আছে, ওনারা কিন্তু আমেরিকা কনসেন্ট্রেশন বাদ দিয়ে এখন ইউরোপের দিকে কনসেন্ট্রেট করবে। তো ওইটাই হলো আমাদের ব্রেড অ্যান্ড বাটার, মানে Bangladesh এর জন্য ভ্যালু এডিশন কিন্তু আমরা ইউরোপে মেইনলি করে থাকি। That's the main export market. So ওখানে আমি একটা প্রাইস ওয়ারের মধ্যে কম্পিটিশনে পড়ে যাচ্ছি, আমার অর্ডার লেভেলও ওখানে একটা ইম্প্যাক্ট হবে। তো এগুলো সব কিছু নিয়ে কিন্তু it's a challenging thing. তো এইগুলোরও কিন্তু একটা এফেক্ট আছে, মানে এখানে অর্ডার ফ্লোর ইয়ে। আর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যেটা ইয়ে হলো যে বাবু ভাই যেমন one of the best garments in Bangladesh উনি চালাচ্ছে, হ্যাঁ, সবাই কিন্তু সব গার্মেন্টস কিন্তু ওনার গার্মেন্টসের মতন না। হ্যাঁ, এখানে সাড়ে সাতশোটা, if I'm not wrong, S M E আছে বিজিএমইএতে, হ্যাঁ, তেরোশো, রাইট। সো ওনাদের কিন্তু ওই ওনার যে সক্ষমতা আছে ওই সক্ষমতা নয়, ওনারা বায়ার আবার ডিফারেন্ট। আবার এখানে যে অ্যাডিশনাল যে কস্ট, যেটা যেমন পোর্টের চার্জ বাড়িয়ে দেওয়া হয়েছে, ক্যারেজ কস্ট বেড়ে গেছে, তারপর গ্যাসের দামও বৃদ্ধি করা হয়েছে, সব কিছু যে নকডাউন এফেক্ট, ব্যাংকিং চার্জও বেড়েছে, হ্যাঁ, ইন্টারেস্ট রেটও কিন্তু এখন অনেক উচ্চ হারে। তো এইখানে যে যে এসএমইরা মেইনলি যে কাজ করে থাকে এগুলো entry point product, basic product, হ্যাঁ, which is price sensitive, elasticity অনেক এফেক্ট করে ওখানে। সো ওখানে ইভেন আপনি মানে দেখলে জিনিসটা মনে হয় বেশি না যে দুই ইউরো বাড়ালে কি হয়, হ্যাঁ, কিন্তু দুই ইউরোই কিন্তু কনজামশনটা হিট করবে। অ্যান্ড এসব ফ্যাক্টরি কিন্তু কেটার করে মেইনলি ওই সেন্সিটিভ বায়ারদের ওখানে। তো এই সব কিছু নিয়ে কিন্তু মানে যদি আপনি দেখেন যে order flow, there is a challenge for Bangladesh সামনে, এই because of global geopolitical scenario and everything. And আরেকটা জিনিস যেটা আছে যে যে ভ্যালু এডেড যে প্রোডাক্টগুলো আমরা চাইলে চায়নায় যে প্রোডাক্ট ক্যাটাগরি যেগুলো আমেরিকা এক্সপোর্ট করে অথবা ইয়েতে এক্সপোর্ট করে, Bangladesh কিন্তু ওটা করে না। অ্যান্ড আমাদের যে ভ্যালু এডেড যে প্রোডাক্ট, যেমন প্যাডেড জ্যাকেট অথবা ব্লেজার অথবা চিনোজ, হ্যাঁ, যেগুলো একটু ভ্যালু এডিশন যেখানে আছে, এখানে কিন্তু hundred percent the raw materials almost hundred percent is imported from China, specially synthetic যদি আপনি বলেন, ম্যানমেড ফাইবার যদি বলেন। সো আমার যদি পোর্টে পোর্টের একটা ডিসিশন অথবা সরকারের ডিসিশনের জন্যে পাঁচ দিন ধরে আমি মাল খালাস না করতে পারি, আর যেখানে টাইম সেন্সিটিভ একটা জিনিস আছে, তখন কিন্তু আমি ভয়ে কিন্তু পরে আমি এই অর্ডারটা নিব না। সো এইসব সব সমস্যার জন্য কিন্তু যেটা আছে যে গ্যাসের একটা সমস্যা আছে, ব্যাংকিং একটা বড় চ্যালেঞ্জ আছে, অ্যাট the same time আপনার এই লিড টাইম মানে লজিস্টিক্স সরকারের যে মানে যেই ইয়েগুলো নিচ্ছে, ডিসিশনগুলো নিচ্ছে, এটা কিন্তু সমন্বয় করে নিচ্ছে না। অ্যান্ড এটার বড় বিগেস্ট উদাহরণ হলো যে এনবিআর যখন বায়ু পিউরিফিকেশন করার সময় তখন যে বন্ধটা হয়েছিল, ওইটারও একটা নকডাউন এফেক্ট কিন্তু we are still struggling ওখান থেকে উঠে আসতে।